চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, আপনাদের জন্য সুখবর হলো জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস একশোতম ব্যাচের প্রশিক্ষণ শেষে হিজামা প্রশিক্ষণ হাতে কলমে প্র্যাকটিক্যাল চলতেছে। যে আমরা এখন সরাসরি যারা চিকিৎসকগণ আছে তাদের সাথে আমরা কথা বলবো, তারা যে প্রশিক্ষণ নিল হিজামা তারা কি শিখতে পারছে এই জন্য আমরা তাদের সাথে কথা বলবো। জি হ্যাঁ ভাই, আপনার বাড়ি কোথায়? এই যে আপনার বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, এই যে আমাদের হিজামা প্রশিক্ষণ নিলেন, হিজামা সম্পর্কে বলেন তো কি শিখতে পারলেন?
হিজামা সম্বন্ধে প্রথমে আমরা দোয়া করে নেব, তারপর আমরা এলিসিপি দিয়ে জীবাণুমুক্ত করবো।
জি জি, এখন কি আপনি বাসায় যেয়ে করতে পারবেন হিজামা?
বাসা করতে পারবো।
জি। আমার দর্শক, আমাদের এই যে ফরিদপুরের যে ভাই আছে, এখান থেকে আপনারা চাইলে আমাদের হিজামা চিকিৎসা নিতে পারবেন। আপনার চেম্বার নাম কি?
ফরিদপুর ফার্মা।
ফরিদপুর ফার্মা। এখানে আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিচ্ছে, আপনারা চাইলে তার কাছ থেকে হিজামা চিকিৎসা নিতে পারবেন। জি, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ ইব্রাহিম, Khulna,
ইব্রাহিম। বাড়ি কোথায়? Khulna বাড়ি। ঠিক আছে, আপনার চেম্বার নাম কি?
Siam medical hall,
Siam medical hall. জি, আপনি যে দুই দিন
Khulna shipyard.
দুই দিন প্রশিক্ষণ নিয়েছেন, প্রশিক্ষণ আপনি কি শিখতে পারছেন হিজামা?
হ্যাঁ, ইনশাল্লাহ শিখতে পারছি।
আপনি কাজ করতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
জি, সম্মানিত দর্শক, এই যে আপনার নাম জানি বলেন?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই যে খুলনা থেকে, তার এখান থেকে আপনি যদি চান যে হিজামা থেরাপি এবং ডিভাইস খতনা, পলিপাস পালস এই চিকিৎসা নিতে চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে নাম্বার চেয়ে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, তার সাথে যোগাযোগ করে আপনার চিকিৎসা নিতে পারবেন। জি, এই যে আপনারা যারা হিজামা করেন, ভাই আপনার কি অবস্থা, কেমন লাগতেছে বলেন তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে।
হুম, জি,
শরীরটা একটু পাতলা আছে এবং শরীরে একটা এনার্জি আসে, বোঝা গেছে যে কি ধরনের একটা এনার্জি।
সম্মানিত দর্শক, এই মতো তারা আমরা হিজামা করলাম, ফায়ার ক্যাফিন করলাম, ড্রাই ক্যাফিন করলাম এবং তাকে ম্যাসেজ ক্যাফিন করলাম।
আমি নিজ আমি নিজে আমি নিজে একদিন স্টুডেন্ট এখন।
এই যে আর তার মুখেই শুনলেন যে এটা করার পরে রোগী সাথে সাথেই ফিফটি পার্সেন্ট ব্যথা কমে গেছে। হিজামা আমাদের চিকিৎসা যে কোনো ব্যথা থাকুক না কেন, সাথে সাথে ফিফটি পার্সেন্ট রোগ আরোগ্য হয়ে যায়। ঠিক আছে? জি, আপনার বাড়ি কোথায়?
জি, আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির মৃধা, নারায়ণগঞ্জ থেকে।
হুম,
আমার ফার্মেসির নাম নারায়ণগঞ্জ মেডিকেল হল।
জি
আমি এখানে আজকে দুই দিন যাবৎ হিজামা ট্রেনিং নিলাম এ টু জেড, এবং খুব সুন্দরভাবে প্রশিক্ষণ নিলাম।
হুম
এখন ইনশাল্লাহ আমি নিজে হিজামা করতে পারবো।
জি, ডিভাইস কথা খসমির কথা করতে পারবেন না?
ডিভাইস খতনা প্রশিক্ষণ নিয়েছি, ইনশাল্লাহ ডিভাইস খতনা করতে পারবো। পলিপাসের প্রশিক্ষণ নিছি, পলিপাস করতে পারবো। পাইলসের প্রশিক্ষণ নিছি, পাইলস যাদের পাইলস বড় হয়ে যায় ওই পাইলস নিরাময়ের যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ নিয়েছি। আর হচ্ছে টনসিলের প্রশিক্ষণ নিয়েছি।
জি, নারায়ণগঞ্জবাসী যারা আছেন তারা এখান থেকে আমরা চিকিৎসা নিতে পারবেন। এখানে আমাদের প্রতিনিধি আছে, ওনার ফার্মেসির নাম বলছে, এই নামে আমরা চলে আসতে পারবেন। জি, আপনার
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মালেক, আমি নীলফামারী থেকে আসছি।
হুম
আমি আজকে দুই দিন থেকে স্যারের কাছে প্রশিক্ষণ নিলাম। সর্বপ্রথম আমরা ডিভাইস কসমেটিক্স ইয়া যেটা আছে সুন্নতে খাতনা, এটা শেষ করেছি। এরপর হচ্ছে টনসিলাইটিস, এরপর হচ্ছে পলিপাস, এরপর হচ্ছে পাইলস, এগুলা শেষ করেছি। এরপর হচ্ছে হিজামা, হিজামা আমরা প্র্যাকটিক্যাল ভাবে আমরা জানতে পেরেছি এবং শেষ করেছি। ইনশাল্লাহ আমরা গ্রামে যেয়ে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি শাহাবুদ্দিন বলছি। আমার ফরিদপুর আল ইহদা হিজামা সেন্টার, নগরকান্দা যুব জেলা। আলহামদুলিল্লাহ, স্যারের এখানে আসার পরে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে এবং যে করা প্রশিক্ষণ নিয়েছি স্বয়ংসম্পূর্ণ, এবং আমরা বিশ্বাসের সাথে আস্থা নিয়ে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। যে কোনো রোগী যদি ফরিদপুরে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
জি, ওই যে আর ওই পাশে কে আছে, আসেন। আমরা আমি কালো জামা, বলেন আমার নাম কি?
পরিচয় দেন।
মোহাম্মদ হাফিজ, আমি বন্দর থেকে আসছি।
হুম, আচ্ছা,
আমি হিজামা, কসমেটিক্স, সুন্নতে খাতনা, টনসিল, পলিপাস এই সম্পর্কে স্যারের কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছি।
হুম,
স্যার গুরুত্ব সহকারে ভালোভাবে বুঝিয়ে দেয়।
এই চেয়ারগুলো নামাইলাম।
জি, আপনি নিজে এলাকায় কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, দেখছেন যে আমাদের চিকিৎসা শেষ, এখন প্র্যাকটিক্যাল শেষ। আমরা এই ডবল এইট মেসেজ, এটা এই ডবল এইট মেসেজ দিয়ে মেসেজ করা হয় লাস্টে, লাস্ট ফিনিশিং আমরা এটা দিয়ে শেষ করে দিলাম হিজামা, ঠিক আছে? জি, এই যে ফরিদপুরবাসীর আগে ধরেন, না না ধরেন।
জি ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী।
রাজবাড়ী, ফরিদপুর।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলেন, আজকে দুই দিন যাবত ট্রেনিং করলেন, এই ট্রেনিং এ কি কেমন লাগলো এবং আপনি কি শিখলেন একটু বিস্তারিত বলেন।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি এই দুই দিনে টনসিল, তারপরে হিজামা, তারপরে পাইলস, ডিভাইস, কসমেটিক সার্জারি, মুসলমানি, আর হচ্ছে পাইলস, তো সবকিছু ট্রেনিং এ সবকিছু সর্বমোট সবকিছু যোগাযোগ করে আপনারা সবাই এই
আমি তো কিছুই প্রশিক্ষণ নিলাম না।
দেখে দেন, ভিডিও আছে দেখবেন।
ট্রিটমেন্টগুলো নিতে পারেন, আলহামদুলিল্লাহ সমাধান হবে আশা করি।
এ ওনার বালিশ দেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ যারা ফরিদপুরে আছেন তারা ফরিদপুরের আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমরা কমেন্টের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন।
এটা তো আমরা এ জসিম, এই যে ই দাও, ওটোস্কোপি দাও, কাজটা সারেন।
আর আমার আমার পরিচয়টা
এই যে আরেকজন, উনি একশো ব্যাচে গত বছর আইতেছে, হয়ে গেছে পূর্ণ নিরানব্বই ব্যাচের।
আমার আমার বন্ধুর পরিচয়, বন্ধু বলো তো।
এই ওরা একটু সাক্ষাৎকার নেন, এই যে
আমার নাম মোহাম্মদ শারাফতুল্লাহ আরফান। আমি দুই দিন যাবৎ স্যারের কাছ থেকে খতনা, কসমেটিক্স, সুন্না এবং হিজামা, পাইলস এগুলার এবং টিউমার এগুলার নিছি, এগুলার প্রশিক্ষণ নিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ঢুকাইতে বহুত ঢুকেন।
আর স্যার আমার আমার উপরেই অ্যাপ্লাইটা করছে হিজামাটা, আর এখন পাইলস দেখবে।
আচ্ছা।
আর দেখি কি অবস্থা।
ধরে গেলাম দেন।
সিস্টেমটা দেখবেন তার কাজ শোনেন,
ফরিদপুর যদি কোনো রোগী থাকেন অবশ্যই আল ইহদা হিজামা সেন্টার, নগরকান্দা, ফরিদপুর আসবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এদিক ঘুরেন, ভিডিও করেন, আপনি ভিডিও করেন।
এই যে দেখেন, ওনার কেউ কিছু দেখবেন না, জসিম মনে কাপড় আছে, কাপড় দেখ, কেউ কিছু দেখবে কেউ দেখবে না, সব বাদ।
ভিডিও বাদ দিবে না, কেউ কিছু দেখবে না। আরে ভিডিও
লাইভ আছে না?
লাইভ কাট দেন, লাইভ মানে বাংলাদেশ চলে গেলে সমস্যা আছে।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমাদের এই যে দেখেন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস শেষ পর্যায়ে, আমার কেমন একটু সমস্যা ক্লিয়ার দেখা যাচ্ছে। শেষ পর্যায়ে আমাদের সব প্র্যাকটিক্যাল আমরা চেষ্টা করতেছি যে হাতে কলমে জানি প্র্যাকটিক্যালটা করতে পারি, যাতে চিকিৎসকগণ যারা আছে যারা তাদের নিজ
স্যাপদির চলা দিকে
স্যার দেখা যাচ্ছে স্যার।
এলাকায় যাইয়া কাজ করতে পারে, বুঝতে পারছেন? হ্যাঁ, সবাইকে দেখা যাচ্ছে আমরা পালস যে আছে এটা পালস দেখবো কিভাবে আমরা পালসে চিকিৎসা করবো দেখবে। জি, আপনারা কি হাতে কলমে প্রশিক্ষণ পাইছেন?
জি জি
এখানে আসলে মানুষকে প্রতারণা হবে নাকি সঠিক চিকিৎসা পাবে?
জি না, সঠিক চিকিৎসা পাবে, সঠিক পরামর্শ পাবে ইনশাআল্লাহ।
জি, আপনার নিজ এলাকায় যে শরীর সালামতে কাজ করতে পারেন এই প্রত্যাশা নিয়ে এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
লাইভগুলো শেয়ার করে দিন।